আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা ভিডিও নিয়ে ইউটিউবে। দেখেন সৌদি আরবের এটা দেখেন কত সুন্দর দেখতে, পরিবেশটা সাজানো গোছানো। অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, আশা করি ভালোবাসা দিয়ে সাথে থাকবেন।
सब लोग पड़े हैं।
অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা রইল। আমরা আজকে অনেকদিন পর ইউটিউব করতে বেরোলাম, কারণ ঘোরানো বেড়ানোর কোনো সময় পাওয়া যায় না, কারণ আমরা কাজে সবসময় ব্যস্ত থাকি, এই কারণে বেড়ানোর কোনো সময় হয় না।
क्या
তারপরেও আজকে অনেকদিন পর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম সৌদি আরবটাকে একটু ঘুরিয়ে দেখার জন্য। এটা হলো সৌদি আরবের রিয়াদ সিটিটা, আপনারা সবাই উপভোগ করুন এবং দেখুন এবং ভালোবাসা দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থাকবেন। আমার চ্যানেলটা Shamim ট্রাভেলস, অবশ্যই সবাই চ্যানেলটার সাথে আমার সাথে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
हाँ, क्या लिया है बाबू? हाँ,
আপনাদের প্রতি অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।
जीत लिया है क्या? क्या है ये?
সৌদি আরবটা যারা দেখেননি তারা দেখে নিন।
मच्छी है क्या? हाँ,
সৌদি আরবের যে সৌন্দর্যটা নিয়ে আসলাম, রিয়াদের যে একটা ভিউ, রিয়াদের একটা প্রকৃতি, ওই রিয়াদের একটা দৃশ্য, রুট, এগুলোই নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে আসলাম।
मच्छी है क्या चीज?
আপনারা অবশ্যই অবশ্যই সাথে থাকবেন এবং ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন আমি রিয়াদের সিটির দিকে ভিডিওটা করতেছি। এবং এই দেখেন আমার চারপাশে রুটের চারিদিকে সুন্দর সবুজ শ্যামল, কারণ কেন বর্তমানে এখন তো অনেক রোডটা অনেক সুন্দরই হয়ে গেছে, কারণ প্রথমে গাছপালা এরকম সুন্দর পরিবেশ ছিল না, এখন বর্তমানে অনেক গাছগাছালো লাগাইছেন। আমাদের বর্তমান যে সরকার আছেন সেই দায়িত্ব নিয়ে অনেক পরিবেশটা অনেক আসলে অনেক সুন্দর করে ফেলছেন। আগের মতো সৌদি আরবটা নেই, আগে 2-3 বছর আগে যে সৌদি আরবটা ছিল ওই রকম আর নেই। সৌদি আরবে আগে 2-3 বছর আগে শুধু খেজুর গাছ ছিল কিছু, কিন্তু এখন খেজুর গাছ খুব কম। খেজুর গাছগুলো কেটে এখন সুন্দর সুন্দর গাছগুলো লাগিয়েছেন, অনেক সবুজ শ্যামল।
कौन वाला रो रहा है?
আসলে রাস্তায় এখন বেরোলে অনেকটাই ভালো লাগে, কিছুটা বাংলাদেশের মতো।
ओ,
যাই হোক, সবাই একটু সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আমি ছোট একটা ইউটিউব চ্যানেল নিয়ে আপনাদের মাঝে আসছি, আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, সবাই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, সেই কামনা আপনাদের কাছে।
राजन ठीक है, देखिए इतना रो रहा है ये। अच्छा, तो अम्मा को मारे ना।
অনেক অনেক অভিনন্দন এবং আমার পক্ষ থেকে ঈদ মোবারক সবাইকে। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আশা করি সবাই ঈদটাকে উপভোগ করেছেন সুন্দর মতোই, সুন্দর মতোই কেটে দিয়েছে। অবশ্যই ভালো থাকবেন আশা করি। এই যে দেখেন এখন আবার একটা ভিডিও নিয়ে এসেছি।
ভিডিওটা এটা হলো একদম বাস্তব রেলেরই ভিডিওগুলো দেখেন। এখানে আর একটা রুটের ভিডিও করেছিলাম আপনাদের দেখানোর জন্য। এখানের পরিবেশটা দেখুন, ওখানকার পরিবেশটা দেখুন, অনেকটা ব্যবধান, তাই না? রিয়াদটা আসলে অনেক বড়, সৌদি আরব বিশাল বড় আর কি। রিয়াদ সিটিটা আমাদের বাংলাদেশের সমান, বাংলাদেশের দেশের থেকে বড় হবে। তারপরেও আপনারা দেখতে থাকুন এই রিয়াদ সিটিটা। রিয়াদ সিটিটা আসলে অসাধারণ দেখার মতো। কিন্তু রিয়াদের বাইরে কিন্তু এরকম সুন্দর সাজানো গোছানো কোনো বিল্ডিং নেই, কারণ রিয়াদের বাইরে হলো মরুভূমি। আপনারা জানেন সৌদি আরবের অবস্থা, সৌদি আরব বিশাল বড়। এই কারণে এত জায়গা, এত পরিমাণ জায়গা, মানে নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না, আমি আপনাদের বোঝাতে পারবো না। এত জায়গা পড়ে রয়েছে। এই কারণে এখানে মানুষের, সৌদি আরবের মানুষের সংখ্যা কম। আমরা বাংলাদেশি, পাকিস্তানি, অন্য অন্য দেশের কান্ট্রির সব লোকই এখানে আমরা বেশি। এই কারণে মনে করেন সৌদি আরবে আজও কত বছর লাগবে ভরপুর হতে জানি না। তারপরেও দেখেন আপনারা ভিডিওটা নিয়ে আসছে আপনাদের মাঝে। অবশ্যই ভালোবাসা দিয়ে সবাই ইনশাআল্লাহ সাথে থাকবেন, সেই আশা এবং শুভকামনা রইল সবার জন্য। অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকবেন সবাই, এবং অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই বেল আইকনে টাচ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ছোট একটা ইউটিউব চ্যানেল শুরু করছি আপনাদের ভালোবাসায়, আপনাদের কিছু দেখানোর জন্য, সৌদি আরবের কিছু দৃশ্য দেখানোর জন্য। আমি সৌদি আরব আছি অনেক বছর, এই কারণে ইউটিউব চ্যানেলটা আমি শুরু করেছি, আপনাদের দেখাবো। এই কারণে সৌদি আরব আমি যে জায়গায় যাই আপনাদের কিছু না কিছু ভিডিও উপহার দিয়ে থাকি। যদি ভিডিওতে এগুলো লাইক, কমেন্ট এবং ভিউ ঠিক মতো না আসে তাহলে তো ভিডিও বানাতে ভালো লাগে না। অবশ্যই সবাই একটু সহযোগিতা করবেন, ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক, অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা রইল। সকল সবার পরিবার নিয়ে সুন্দর মতোই পরিবেশন করুন এবং সুন্দর মতো ঈদটা উপভোগ করুন, সেই আশাই আমার পক্ষ থেকে, আপনার চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই আপনারা ভালোবাসা এবং ভালোবাসা দিয়ে অবশ্যই সাথে থাকবেন। ঠিক আছে, ভালো আছেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।